হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব মাদারীপুর রাজৈর উপজেলার কদমবাড়ি, যেখানে মহামানব শ্রী গণেশ পাগলের সেবাশ্রম। আর প্রতি বছর বড় একটা মেলার আয়োজন করা হয়, সবাই জানো। তো আমার গ্রাম থেকে এতটাই কাছে যে ভ্যান বা অটোতে করেই যাওয়া যায়, চাইলে কিন্তু পায়ে হেঁটেও যাওয়া যায়। তো তারপরেও কখনোই মেলার সময় যাওয়া হয়নি ওইভাবে। তো আজকে যাচ্ছি এমনিতেই ঘুরতে। তো যতটা ঘুরেছি ওইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরাও চাইলে কিন্তু একবার হলেও ঘুরে যেতে পারো, বেশ সুন্দর জায়গা। আর মেলার সময় যাওয়া হয়নি কারণ শুনেছি মেলার সময় প্রায় 10 লক্ষর উপরে মানুষের একটা সমাগম ঘটে এখানে। যেহেতু জায়গাটা কিন্তু বেশ বড়, প্রায় 167 একর, অর্থাৎ 9 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু মেলাটা আয়োজিত হয়। তো এই কারণে আসলে ভিড় মনে করে যাওয়া হয়নি। তো আজকে যতটা ঘুরেছি, মনে হয় না পুরোটা ঘুরতে পেরেছি, তারপরেও যতটা ঘুরেছি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমরা একটা মাঠের সামনে নেমেছিলাম। আর এই মেলার ইতিহাস সম্পর্কে জানা যায় প্রায় 137 বছর আগে 13 জন সাধু মিলিত হয়ে 13 কেজি চাল ও 13 টাকা নিয়ে 13ই জ্যৈষ্ঠ এই মেলার আয়োজন করেন। তা মানে হচ্ছে ভারতের কুম্ভ মেলার আদলে একটা কুম্ভ মেলার আয়োজন করে। তো সেই থেকেই কিন্তু প্রতি বছর 13ই জ্যৈষ্ঠ এই মেলার ধারাবাহিকভাবে একেবারে চলে আসছে। আগে যদিও একদিন বা একদিনব্যাপী মেলা হতো ওরকম, তো এখন কিন্তু প্রায় সপ্তাহব্যাপী মেলাটা চলে। আর এখানে কিন্তু প্রায় দেশ বিদেশ থেকে মানুষজন আসা যাওয়া করে, নেপাল, ভুটান, ভারত। তো বুঝতেই পারছো কতটা বড় একটা মেলার আয়োজন করা হয়। যদি তোমরা পারো অবশ্যই মেলার সময় এসে ঘুরে যাবে। আমারও ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি যে মেলা সামনের বছর আবার হবে, হয়তো যাব। তো শ্রী শ্রী গণেশ পাগলের সেবাশ্রমের এই মেলা কিন্তু সর্ববৃহত্তর একেবারে একেবারে উপমহাদেশের বৃহত্তর কুম্ভ মেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো প্রথমে আমরা হচ্ছে গেটের এখান থেকে ঢুকে নেমেছিলাম। তো এখানে কিন্তু বেশ সুন্দর করে একেবারে গেট বানানো আছে একটা। এই গেটেরও শুনেছি একটা ইতিহাস আছে, যদিও আমার ওইভাবে জানা নেই। তো তোমরা যারা ইতিহাস সম্পর্কে জানো আমাকে অবশ্যই বলবে। আর এই জায়গাটার একেবারে স্থাপিত থেকে একটা ইতিহাস আছে, তো অত কিছু আমার জানা নেই। আমি মেলা সম্পর্কে যতটা জেনেছিলাম তোমাদেরকে বলেছি। আর জায়গাটা কিন্তু আসলেই খুবই সুন্দর, আসলে কিন্তু অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। তো প্রথমে আমরা এখানে গেট দিয়ে ঢুকে একটু ঘুরে নিচ্ছিলাম।
আর মেলা প্রায় বাড়ির ভিতর থেকেই বসে, আর শুনেছি মেলার সময় অনেক মানুষের রান্নাবান্না করা হয় একসাথে। তো এ দেখো, এখানে যে লম্বা করে যে একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এর মধ্যে কিন্তু সবগুলো মানে সব রকমের মন্দির পাবে তোমরা একসাথে। তো ভিতরে আমরা যাইনি, বাইরে থেকে ছোট করে একটা ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে দেখো সুন্দর করে একেবারে ইয়ে করে দেওয়া। তো তারপরে আমরা দূরের যে মন্দিরগুলো দেখা যাচ্ছিল তার কাছে যাচ্ছিলাম। আসলে এখন তো বৃষ্টির সময়, তো শুনেছি এখানের কিছু কিছু জায়গাও হয়তো শুকনো থাকে, আর এখন বৃষ্টির সময় এরকম জল হয়ে গেছে। তো সঠিক জানা নেই, যেহেতু আমি ওরকম আসা হয়নি যখন পানি থাকে না। তো আজকে যখন এলাম তো প্রায় চারিদিকে আমার কাছে পুকুর মনে হচ্ছিল, যদিও আমি শুনেছি এগুলো পুকুর থাকে না, এগুলো হচ্ছে এরকম বৃষ্টির কারণে জল জমে গেছে। এটা আমাদের এই সাইডটাতে বা আমাদের গ্রামের এদিকেও সবসময় মানে প্রতি বছর বৃষ্টির সময় কিছু কিছু জায়গায় এরকম জল জমে যায়, মনে হবে যে পুকুর, আসলে সেগুলো কিন্তু জমি। তো যাই হোক, এদিক থেকে আমরা প্রথমে ঢুকে এখানে এসেছিলাম। তো দেখো, আর এখানে সবগুলো মানে মূর্তি কিন্তু একেবারেই খুবই সুন্দরভাবে করা, একেবারে সত্যি রকম দেখতে লাগবে। তোমার কাছে কিন্তু বেশ ভালো লাগবে তোমরা যারা ঘুরতে আসবে বা এসেছো। আমার তো বেশ ভালো লাগছিল জায়গাটা। তো দেখো, একটা অন্যরকম একটা অনুভূতি। তো না আসলে হয়তো জানাই হতো না, বা এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করা হতো না। তো যাই হোক, আমরা পরে এই বড় মন্দিরটার পাশ দিয়ে দূরে আরও যে জায়গাগুলো দেখা যাচ্ছে ওদিকটায় চলে যাব। তো এত বড় জায়গা আসলে পুরোটা ঘুরতে পারবো কিনা, এই কারণেই বলেছি যে যতটা ঘুরেছি ওইটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা তো এইটুকুই ঘুরেছিলাম। তো সামনে আর একটা সাইড থেকে আমরা দূরে একটা মন্দির দেখতে পেয়েছিলাম, ওই দিকেই যাচ্ছিলাম এখন। এ দেখো, এখানে যে দুই সাইডে একেবারে পুকুরের মতো দেখা যাচ্ছে, শুনেছি এটার এক সাইডে পুরো মাঠ। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম, তারপরেও বেশ রোদ ছিল। প্রায় 4:30টার দিকে আমরা বের হয়েছিলাম, 4:30 5টা। তো তারপরে মনে হচ্ছিলো একেবারে দুপুরবেলার রোদ। তো যাই হোক, দিনটা ভালো ছিল, বৃষ্টি ছিল না, এটাই অনেক। তো এখানে দেখো একটা বটগাছ, এই বটগাছটা বেশ পুরনো। আর এইখানে কিন্তু অনেকে মানত করে হচ্ছে এই যে লাল সুতো বাঁধে।
তো এরপরে আমরা ওদিকে আরেকটা মন্দিরে আসলে দেখেছিলাম ওদিকে, তো ওইদিকেই যাচ্ছি। দূর থেকে দেখা যায় যে অনেক দূরে দূরে সুন্দর এক একটা মন্দির, তো এই কারণেই আমরা যাচ্ছিলাম। এই দেখো, এইখানটাও শুনেছি পুরো মাঠ, তো সঠিক আমি জানি না, তোমরা যারা জানো আমাকে কমেন্টস করে অবশ্যই বলবে। দেখো এখানে অনেকেই প্রায় ঘুরতে এসেছিল, প্রায় অনেকে। আর মেলার সময় হলে তো এখানে এইভাবে হাঁটার সম্ভাবনা খুবই কম, মানে এতটাই ভিড় থাকে। আশা করছি এরপরে কোনো এক মেলায় আসবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, জানি না পারবো কি না। তো যাই হোক, এরপরে আমরা এখানে কিছু সময় দাঁড়িয়েছিলাম, কারণ খুব সুন্দর বাতাস ছিল এখানে। আর আসলেই পরিবেশটা খুবই সুন্দর, এত বড় জায়গা, এরকম ফাঁকা জায়গাটা, জায়গায় জায়গায় এক একটা মন্দির। তারপরে হচ্ছে এখন কিছু কিছু জায়গায় জল জমেছে, আবার পুকুর মাঠ, তো সব মিলিয়ে বুঝতে পারছো কত সুন্দর একটা পরিবেশ। তো যারা হচ্ছে এখানে দেখো কিছু গান করছিল সবাই, তো ওনাদের গান পুরোটা ওইভাবে ভিডিও করা হয়নি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইখানে কিন্তু খুবই বড় একটা মন্দির ছিল, মানে আমার সঠিক এটার ইয়ে জানা নেই। তো এটা অনেক মানে বড় একটা এখানে মূর্তি ছিল, আর মন্দিরটাও বেশ বড়। তো এটার সামনেই সবাই গান টান করছিল। ওনাদের গান সেইভাবে ভিডিও করা হয়নি, কারণ ওনারা একটু অন্যরকম ভাবছিল ভিডিও করতে দেখে, তো এই কারণে মনে হলো যে ওনারা হয়তো চাচ্ছে না ভিডিওটা করি, তাই ওইভাবে ভিডিও করিনি।
যারা শহরের একেবারে যানজটে পুরো বিরক্ত, তো তাদের জন্য আমি বলবো এই জায়গাটা বেস্ট, একেবারে রিফ্রেশমেন্টের জন্য। তো পুরো আলাদা রকম একটা শান্তি অনুভব হবে এই জায়গায় আসলে, মানে চারিদিকে সুন্দর একটা পরিবেশ। তো সেইভাবেই আমি আজকে ঘুরতে এসে আমার খুব ভালো লাগছিল, যেহেতু কাজের জন্য ঢাকায় থাকা হয় আর এত যানজট শহর, ব্যস্ত শহর, তো সব কিছুর পরে এরকম একটা জায়গায় আসলে কিন্তু মানসিকভাবে বলো আর সবভাবেই কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। তো বেশ ভালো লাগছিল জায়গাটা। আর আমাদের প্ল্যানিংটা কিন্তু একেবারেই হুট করে, দুপুরের পরে আমরা সবাই ভেবেছিলাম নৌকাতে করে আবার ঘুরতে যাব। তো সেই থেকে হঠাৎ করেই আমাদের একটা প্ল্যান করা হলো যে আমরা কদমবাড়ি যে মেলার যে মাঠ ওইখানে ঘুরতে যাব। ওইভাবে কখনো যাওয়া হয়নি। তো প্রথমে কিন্তু আমরা কেউই ওইভাবে যে শিওর যাব ওরকম একটা বিষয় ছিল না। সত্যিই যদি না আসতাম অনেক বড় কিছু মিস করতাম। তো এই কারণেই এরকম হুট করে প্ল্যান করলে কিন্তু বেশ ভালোই হয়, আর যদি হয় এরকম একটা জায়গায় ঘুরতে আসার প্ল্যান। তো যাই হোক, এই দেখো এখানেও আরও একটা মন্দির হয়তো তৈরি হচ্ছে। আর এইখানে এই সাইডটাতে হয়তো মাঠ, এখন জল হয়েছে, কারণ এইখানে যে জল একটু গভীরতা অত বেশি ছিল না, দেখেই বোঝা যাচ্ছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা মন্দির, তো ওইখানেই আমরা যাব এখন। আর পরিবেশটা বলো আর আবহাওয়াটা খুবই ভালো ছিল, বৃষ্টি ছিল না, তবে বেশ রোদ ছিল, তারপরেও কিন্তু একটা অন্যরকম একটা ঠান্ডা বাতাস ছিল, তো ওই কারণে বেশ ভালো লাগছিল ঘুরে। তো আমরা এই মন্দিরের কাছে এসে কিছু সময় বসলাম, কারণ এই মন্দিরের পাশে কয়েকটা দোকান ছিল, আইসক্রিম, ঝালমুড়ি, তারপরে হচ্ছে টুকিটাকি খাবার দাবারের দোকান ছিল।
তো এখান থেকে আমরা প্রথমে আইসক্রিম খেয়েছিলাম, তারপরে হচ্ছে ঝালমুড়ি। তো এইভাবে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। আর এখানে বসে পুরো জায়গাটা এইভাবে দেখা যাচ্ছিল, দেখো। তো এই যে মন্দিরটা, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে সবগুলো মন্দির কিন্তু অনেক সুন্দর। মন্দির বলতে যেহেতু মানে যদিও সুন্দরই হয়, তারপরেও মানে এখানের যে মন্দিরগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর সামনে হয়তো আরও কিছু মন্দির তৈরি হবে, কারণ কিছু কিছু জায়গায় দেখছিলাম যে নতুন কোনো মন্দিরের কাজ চলছে। তো দেখো, এরপরে হঠাৎ করে একটু মেঘ চলে আসছে, মানে একটু মেঘলা আকাশ দেখতে পেলাম আমরা। আর প্রায় 6টার কাছাকাছি, তো তার কারণে আমরা প্রায় ঘোরাঘুরি একেবারে শেষ পর্যায়ে। আর এখানে দেখো দুইটা মেয়ে, ছোট দুইটা মেয়ে একটা নৌকা নিয়ে ঘুরছিল। তো নৌকাটার অবস্থা খুবই খারাপ, ভাঙা টাঙা ছিল। তো ভালো থাকলে আমরা হয়তো ওদের নৌকায় আমরা উঠতাম, জানি না, হয়তো নিতে পারতো বললে। তো তারপরে আমরা এই পাশে আরও একটা মন্দিরের সামনে এসে ঘুরে এখন আমরা চলে যাব, কারণ তখন প্রায় 6:30, অনেকটা সন্ধেও হয়ে গেছে, আবার বৃষ্টি নেমেছিল একটু। তো তার কারণে আমরা প্রথম যে মাঠের সামনে নেমেছিলাম, ওই মাঠের এই দিক থেকেই আমরা আবার ফিরে গেলাম আমাদের অটোর কাছে। তো এই ছিল আজকের ঘোরাঘুরি। আর এখানে একটা দেখো একেবারে ছাড়া একটা ঘোড়া ছিল। এখানে সব কিছু এরকম ছাড়া থাকে, গরু, ছাগল, ঘোড়া, তো কারো নিয়ে যাওয়ারও কোনো চিন্তা নেই, এগুলো যার যার নিজে থেকেই বাড়িতে চলে যায়। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি। কেমন লাগলো কমেন্টস করে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। ধন্যবাদ।